আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে খুবই ভালো কন্ডিশনে একটা মিশুক নিয়ে আসলাম। খুবই ভালো কন্ডিশনের একটা মিশুক নিয়ে আসলাম, খুবই ভালো কন্ডিশনের। যারা নতুন গাড়ি কিনতে চাচ্ছেন, নতুন কন্ডিশন একেবারে, গাড়ি বয়স এক বছর হয় নাই এখনো। এই গাড়িটা পাবেন ইজি বাইকের বড় battery. এই গাড়িটার স্পেয়ার একটা চাকা আছে। এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা। এক লক্ষ ষোলো হাজার টাকার মধ্যে এই ধরনের গাড়ি পেয়ে যাবেন, খুবই ভালো কন্ডিশন। আর আমাদের চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। এই গাড়িটা অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন। এটা শেখ মোটরসের গাড়ি, রাজবাড়ী শেখ মোটরসের গাড়ি। উনি কারণবশত গাড়িটা বিক্রি করে দিছে। গাড়িটার বয়স এক বছর হয় নাই। অরিজিনাল পেপার পেপার দেখে আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো এক লক্ষ ষোলো হাজার টাকার মধ্যে এই ধরনের গাড়ি পাওয়া খুবই ক্রাইসিস। এটা হচ্ছে গেলো মিশুক, মিশুক অটোর সিস্টেম। এখানে বসা যাবে তিনজন, এখানে তিনজন, ছয়জন, এখানে দুইজন, আটজন, মোট আটজন যাত্রী টানতে পারবেন। এটার battery পাবেন পিছনে তিনটা আর সামনে পাবেন একটা, মোট চারটা battery পাবেন। গাড়ির কন্ডিশনটা খুবই ভালো। নিচের পাটারোনা দেখতে ঠিক এমন হবে। এটার মোবাইল মিটার পাবেন, মোবাইল মিটারটা মিটারটা পাবেন হচ্ছে হলো ডিজিটাল মিটার। গাড়ির সাথে উইপারও আছে, উইপার গ্লাস টেলাস লাগানো, অল কমপ্লিট। অর্থাৎ আপনার এক টাকারও কাজ নেই, আপনি নিবেন আর শুধু চালাবেন। সামনে বাম্পার সহ, অর্থাৎ এটাকে বলা হয় মিনি বোরাক। মিনি বোরাক এই গাড়িটা অরিজিনাল পেপার সহ পেয়ে যাবেন, শেখ মোটরসের গাড়ি। আমাদের বিসমিল্লাহ অটো ব্যাটারিতে এই গাড়িটা পেয়ে যাবেন। গাড়িটা পিছন থেকে দেখতে খুব ঠিক এমন দেখা যাবে। এই গাড়িটা এখানে পর্দা ই করে রাখা, পর্দা এখানে ঝুলিয়ে রাখা, পর্দা এখানে আটকে রাখা হয়েছে। কেউ যদি মনে করেন এটা নামাই দেবো, তাও নামাই দিতে পারেন। খুবই ভালো কন্ডিশনের গাড়িটা। এক লক্ষ ষোলো হাজার টাকার মধ্যে আমার মনে হয় এই ধরনের মিনি বোরাক কেউ দিতে পারবেন, দিতে পারবে। চাকার কন্ডিশন খুব চারটাই খুবই ভালো। এক্সপিয়ার একটা চাকা পাবেন আর রিং ডালি পাবেন। আর এটার সাথে জ্যাকটা নেই, কারণ এটার সাথে জ্যাক ছিল না। আর চার্জার পাবেন একটা খুবই ভালো কন্ডিশনের আটচল্লিশ ভোল্টের চার্জার। বাংলাদেশের যে যেখান থেকে দেখুন না কেন আমাদের এখানে চলে আসবেন রাজবাড়ী বিসমিল্লাহ অটো battery showroom, বিসমিল্লাহ অটো battery শোরুমে। আমাদের স্থানটা হলো রাজবাড়ী স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে, স্টেডিয়ামের স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো battery শোরুম। আমাদের অনেকে চিনতে পারে না ভাই রাজবাড়ী কোন জায়গা। আমাদের রাজবাড়ি হচ্ছে গেল ফরিদপুরের পাশের জেলা রাজবাড়ী, ফরিদপুরের পাশের জেলায় রাজবাড়ী বিসমিল্লাহ অটো battery শোরুম। গাড়িটা ফুল ফ্রেশ, অর্থাৎ কোথাও একটু ঝালাই ফাটাই খাওয়া নাই, ফুল ফ্রেশ। ইজি বাইকের বড় battery সহ পাবেন। এটা ইজি বাইকের বড় battery সহ এক লক্ষ ষোলো হাজার টাকা, মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা এই গাড়িটা পেয়ে যাবেন। যে সৌভাগ্যবান ব্যক্তি এই গাড়িটা নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করব যোগাযোগ করবেন। ডিসপ্লেতে নাম্বার দেয়া থাকবে, আর কমেন্ট করে জানিয়ে দেবেন বাংলাদেশের কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা, সমস্ত কিছুই আপনাদেরকে পুরো ডিটেলস জানিয়ে দেওয়া হবে। আর একটা বিষয়, এই ধরনের গাড়িতে আপনারা যদি নেন বাংলাদেশের যে যেখান থেকে নেন, পিক আপের মাধ্যমে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হবে। বাংলাদেশের অনেক দূর থেকে আসে মানুষ, ভাইয়া দূর কিভাবে আসবো, পিক আপের ম্যানেজ আমি করে দেবো, আপনি টাকা দিতে হবে, আমি যত কমে পারি পিক আপ ম্যানেজ করে দেবো। এই পিছনে পাড়াতনটা দেখতে ঠিক কেমন হবে, আপনাদেরকে এই গাড়িটা আমি দিয়ে দেবো। সামনে শো সিস্টেম, এই ধরনের গাড়িগুলো সচরাচর কমই পাওয়া যায়। আর মেনত এই ধরনের গাড়ি কেউ কোনো কারণবশত ছাড়া বিক্রি করে না। আপনারা কেউ যদি নিতে চান নতুন কন্ডিশনে গাড়িটা, এই গাড়িটা নিতে পারেন মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকায়। আশা করি বুঝতে পারছেন। আর আমার চ্যানেলটি যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের মাঝে পৌঁছে যায়। তো আশা করি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো থাকবেন। গাড়িটার প্রাইস আবারও বলে দিচ্ছি মাত্র এক লক্ষ ষোলো হাজার টাকা।